পুরোপুরি সেটিং, নরেন্দ্র মোদীর সাথে মমতা ব্যানার্জি পুরো সেটিং আছে। তা না হলে এত দুর্নীতির পর অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি দুজনে কি জেলের বাইরে থাকে?
আমাদের দলে বয়স্ক এবং বয়স্করা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তরুণ প্রজন্মকে এগিয়ে দিয়েছেন তারা, এবং নিজেরা আমাদের হাত ধরে পার্টির কাজ কর্ম সমস্ত কিছু শেখাচ্ছেন, সেই জন্য তাদের আশীর্বাদ তাদের মাথায় না থাকলে আমাদের কোনোভাবেই আমরা এই এই জয়লাভ করতে পারতাম না। তাই
বামপন্থী কেন বেছে নিলে?
এরা অনেস্টি রাজনীতিটা করে, সৌগত রায়ের মতন হাত পেতে তারা নেয় না।
আপনাদের পাড়ায় উপস্থিত হচ্ছেন কংগ্রেস সুজন চক্রবর্তী, দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী কংগ্রেস সুজন চক্রবর্তী। বামফ্রন্ট এবং কংগ্রেসের এই বিশাল পদযাত্রা আপনাদের বাড়ির সামনে দিয়ে চলছে। উপস্থিত আছেন কংগ্রেস সুজন চক্রবর্তী।
বিরোধী দলের একজন কাউন্সিলরকে পেয়ে গেছি, উত্তর দমদমের সন্ধ্যারানী মন্ডল, সিপিআইএম এর কাউন্সিলর, একমাত্র কাউন্সিলর। দিদি, আপনার কাছে জানতে চাইবো এবারে কি মনে হচ্ছে আপনার?
এবারে আমাদের এখানে দমদম লোকসভার আমাদের যে ক্যান্ডিডেট ডক্টর সুজন চক্রবর্তী, ওনার মতো ক্যান্ডিডেট আর হয় না। তাই আর কোনো কিছু বলার বাকি থাকে না, মানুষ বুঝবে, মানুষ সাড়া দিচ্ছে চারিদিকে, এবং মানুষের ফলাফল এক তারিখে যখন মানুষ ভোট বাক্সে গিয়ে ভোটটা দেবে, তারপরে আমরা চার তারিখে তার ফলাফল একদম নিশ্চিত, আমরা জানি আমাদের জিত একদম পাক্কা।
আচ্ছা, আপনি একটা কাউন্সিলর হিসাবে কোনো কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে, বাধার সৃষ্টি হচ্ছে?
এখনো পর্যন্ত সেভাবে কোনো বাধার সম্মুখীন হইনি, তবে ভালোভাবে কাজ চলছে। আমাদের একটা যে ওয়ার্ড আমরা রাখতে পেরেছি, আমাদের এখনো কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না। সমস্ত কাজেই আমি সুন্দরভাবে আমার পৌরসভায় পৌর প্রতিনিধি হিসাবে এবং ওয়ার্ডের জনগণের জন্য কাজ করছি।
সৌগত রায়, আপনার মনে হচ্ছে না কোনো কাজ করেনি তিনবারের সাংসদ উনি?
না, এটা একেবারেই ভুল। উনি ভালোবেসেছেন মানুষকে, মানুষের পাশে থেকেছেন, তাই আজকে মানুষের এই ভালোবাসা আমরা প্রতিটা পদে পদে দেখতে পাচ্ছি। এবং একজন সাংসদ হিসাবে উনি যথেষ্ট মানুষের পাশে থেকে মানুষের কাজের জন্য যথেষ্ট তিনবারের সাংসদ হয়েও থেকেছেন, এবং আগামীবার এইবার আমরা জিতলে আরো মানুষের পাশে কিভাবে থাকবো, মেহনতি মানুষের পাশে, সেটা উনি আমাদেরকে প্রত্যেককেই আশ্বস্ত করেছেন। এবং আমি একজন কর্মী হিসাবে নয়, একজন জনগণ হিসেবে বলছি, এই জিত আমাদের পাক্কা। এবং আগামী দিনে সুজন চক্রবর্তী আমাদের যেভাবে পাশে থাকবেন, গত গত বছরগুলোতেও ছিলেন, এবারও থাকবেন।
কিন্তু দু হাজার একুশে আপনারা কিন্তু একটাও আসন পাননি।
নিশ্চয় সেই নিরিখে যদি আপনি দেখেন, মিউনিসিপ্যালিটির ভোট হয়েছে, তারপরে আমাদের বামেদের ভোট বেড়েছে এবং এবারে যে ভোট হচ্ছে সেটা মানুষ বলে দেবে আসল ভোট কাকে বলে। এবারে ভোটটা একটু অন্যরকম হবে, এটা ভোটের বাক্সে চার তারিখে আপনারা ফলাফল বুঝতে পারবেন।
আচ্ছা, মোহাম্মদ সেলিমকে নিয়ে খুব নাচানাচি হচ্ছে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, আপনার কি, আপনিও আশাবাদী?
নিশ্চয় নিশ্চয়ই আমাদের মোহাম্মদ সেলিমের সিটটি আমরা একদম পরিপূর্ণ আশাবাদী এবং ওই সিটটা আমাদের একদম পাক্কা সিট এটা বলতে পারেন, এবং আমরা পূর্ণ আশাবাদী।
আচ্ছা, বামেদের একটা তকমা ছিল যে বুড়োদের দল, আপনার মতো ইয়াংদের সামনে এনে বামেরা কি চমক দিচ্ছে?
এরকম কোনো বিষয় নেই। বামের দলে বয়স্ক এবং বয়স্করা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তরুণ প্রজন্মকে এগিয়ে দিয়েছেন তারা, এবং নিজেরা আমাদের হাত ধরে পার্টির কাজ কর্ম সমস্ত কিছু শেখাচ্ছেন, সেই জন্য তাদের আশীর্বাদ তাদের মাথায় না থাকলে আমাদের কোনোভাবেই আমরা এই এই জয়লাভ করতে পারতাম না। তাই তাদেরও আমাদের দলে প্রচুর ভাবে প্রয়োজন এবং তরুণ প্রজন্মকে যেভাবে এগিয়ে দিচ্ছেন, আগামী দিনে পার্টিতে আরো ভালো ফলাফল হবে আশা রাখবো।
বিরোধী কাউন্সিলর হিসাবে দমদমের মানুষকে কি বার্তা দেবেন এবারে?
দমদমের মানুষকে একটাই বার্তা দেব যে এখনো পর্যন্ত পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এখন যদি আপনারা সজাগ না হন তাহলে আগামী দিনে মানুষের ভবিষ্যৎ, ছেলে মেয়ের ভবিষ্যৎ, প্রথমত নতুন প্রজন্মের ছেলে মেয়ের যে ভবিষ্যৎ কোথায় যাবে সেটা আর কোনো বলার বাহুল্য থাকে। এবং যদি আপনারা এখনো পর্যন্ত বুঝতে না পারেন, তাই উত্তর দমদমের সমস্ত জনগণের কাছে আমার এটাই বার্তা থাকবে, আপনারা লাল ঝান্ডাকে ভোট দিন, কাস্তে হাতুড়ি তাড়াতে ভোট দিয়ে এই দমদম কেন্দ্রে আমাদের ডক্টর সুজন চক্রবর্তীকে জয়যুক্ত করুন। মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্য তিনি আশাবাদী এবং সর্বদা তাই করেছেন, আগামী দিনেও করবেন।
ঐক্যবদ্ধতাই আমাদের শক্তিকে রক্ষা করতে আর কোন কুপন না। দমদমে এবার সুজন, ভোট দিন সুজন চক্রবর্তীকে, ভোট দিন কাস্তে হাতুড়ি দাঁড়ায়, ভোট দিন বামপন্থীদের।
চাকরি পাওনি? কিসে চাকরি করছো?
আমি ওয়েব ডিজাইনার, আমি ওয়েব ডিজাইনার।
Web designer. বামপন্থী কেন বেছে নিলে?
এরা অনেস্টি রাজনীতিটা করে, সৌগত রায়ের মতন হাত পেতে টাকা নেয় না, বিজেপির শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নেয় না। এরা যা করে অনেস্টলি করে, এদের মধ্যে সততা আছে। তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো সততা নেই।
এবারে কি মনে হচ্ছে তোমার এখানে রেজাল্ট কি হতে পারে?
সুজন রায় জিতবে,
কিন্তু দু হাজার একুশে কিন্তু শূন্য ছিলে।
দু হাজার একুশের ব্যাপারটা আলাদা, কিন্তু এবছর যা রাজনীতি যেভাবে দুর্নীতি মানুষ দেখতে পাচ্ছে, তার ফলে মানুষ আর আদার্স তৃণমূল আর বিজেপিকে রাখবে না। পুরোপুরি সেটিং, নরেন্দ্র মোদীর সাথে মমতা ব্যানার্জি পুরো সেটিং আছে। তা না হলে এত দুর্নীতির পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি দুজনে কি জেলের বাইরে থাকে? বামপন্থীদের সংখ্যা প্রচুর সংখ্যা সিট বাড়বে।
ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে। পেট্রোল ডিজেল দাম কাছে আকাশ মূল্য বৃদ্ধি প্রতিবাদে ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে। গোটা রাজ্য জুড়ে ভোট লুট কাটিয়ে তৃণমূল কংগ্রেসকে একটি ভোটও দেবেন না।